একটা পুরাতন আধুনিক গানের অংশবিশেষ গাইব। আকশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। আকশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু নিয়ে গাঁথব মালা, নাই বা তুমি এলে। আকশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে। তোমার স্মৃতির পরশ ভরা অশ্রু নিয়ে গাঁথব মালা, নাই বা তুমি এলে। আকশের ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, নাই বা তুমি এলে।